সনাতন ধর্ম শেখায় যে পৃথিবীতে ত্যাগ ছাড়া কোনো কিছুই পাওয়া সম্ভব নয়। যেমন স্বতন্ত্রতা, যা স্বাধীনতা, আত্মশক্তি, ধর্মরক্ষা এবং জাতির মর্যাদা, এগুলি অর্জন করতে হলে বলিদান দিতে হয়। মনের অহংকারকে, ভয়কে বলিদান দিতে হয়, স্বার্থকে, এমনকি নিজের জীবনকেও। ইতিহাস সাক্ষী আছে, মহর্ষি দধীচি নিজের শরীরের অস্থি দান করেছিলেন দেবতাদেরকে, যাতে তারা অস্ত্র তৈরি করতে পারে বৃত্রাসুরকে বধ করার জন্য। এছাড়াও শিবাজি, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, নেতাজি সুভাষচন্দ্র বোস সকলেই ধর্ম এবং স্বাধীনতার জন্য নিজেদের স্বার্থকে উৎসর্গ করেছেন দেশ মায়ের পায়ে। তাদের বলিদানেই আজকে সমাজ পেয়েছে শক্তি এবং মুক্তি। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যুদ্ধে যদি কেউ নিহত হয় তবে সে স্বর্গলাভ করে, আর যদি কেউ জয়ী হয় তাহলে সে পৃথিবী ভোগ করবে। অর্থাৎ যে ধর্মযুদ্ধে অবতীর্ণ হয় সে কখনো হারে না। যে জাতি ত্যাগ জানে সেই জাতি টিকে থাকে। যে জাতি ভোগে মগ্ন থাকে সেই জাতি নিজের ধর্ম এবং স্বাধীনতাকে হারিয়ে ফেলে। তাই স্বতন্ত্রতা কারোর দেওয়া দান নয়, এটি অর্জিত হয় সমগ্র জাতির বলিদানের এবং আত্মত্যাগের আগুনে। তাই বলিদান বা আত্মত্যাগই ধর্মরক্ষার প্রথম পথ।